হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ সকাল থেকে ভিডিওটা শুরু করছি। কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে আমি ভীষণ খুশি, আর এই খুশি হওয়ার কারণটা যদি তোমাদেরকে জানতে হয় তাহলে লাস্ট পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখতে হবে। সকাল সকাল মা বসে গেছে ফল কাটতে, এদিকে বাবার চানও হয়ে গেছে, পুজোর জোগাড় করছে। আর এদিকে আমি দেখো কলাই সিদ্ধ করে নিয়েছি, ঘুগনি হবে সেই কারণে। এই যে প্রেশার কুকারটা ছোটো, সেই কারণে বারবার ধরে আর কি করতে হচ্ছে, প্রায় তিন থেকে চারবার করেছি। আর এখানে আলুও কাটা হয়ে গেছে, আদা রসুন কিছু বাটা হয়েছে, এখনও অনেক বাটতে হবে। আর এখানে দেখো এখনও রসুন আদা সব কিছুই ছুলতে হবে, একটু একটু করে বেটে এগিয়ে রাখছি কাজটা। আর তারপরে এখানে দেখো কড়াই, ওভেন, গ্যাস সব কিছুই আনা হয়েছে, এখনও কিছু রেডি নেই।
তো বন্ধুরা, আজ আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান, তো কী অনুষ্ঠান সেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা শুধু দেখতে থাকো ভিডিওটা। এখন খুবই ব্যস্ত আছি, ওই জন্য সকাল থেকে সেরকম কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তো চলো কাজগুলো সারি, তারপরে একটু একটু করে পারলে নেব। আসলে কাজের টাইমে আর আদি ভীষণ জ্বালাচ্ছে আজকে, একদম ভোর পাঁচটায় উঠে গেছে। আর মানে কাজের দিনেও খুব জ্বালায়, সেটা আমার জানা আছে, তার জন্য নয়। তো চলো।
এখানে দেখো বামুন ঠাকুর চলে এসেছে একদম সকাল সকাল, তখন বাজে সাতটা। আর প্রথমেই আমাদের মানে বাড়িতে যে যে কোনো অনুষ্ঠানই হোক বা যা কিছুই হোক, সব সময় আগে নিজেদের ঠাকুরের স্থানে পুজো দিই। তো সেই কারণে এই যে এটা হচ্ছে আমাদের নিজেদের মন্দির, মা মনসার মন্দির। এটা হচ্ছে আমার শ্বশুরের ঠাকুর, যেটা হচ্ছে আমার নিজের ঠাকুর। তো এখানে দেখো পুজো শুরু হয়ে গেছে বামুন ঠাকুর আসার পর। আর তারপরে এখানে পুজো হওয়ার পর এই যে ছাদে চলে এসেছে। তাহলে ফাইনালি বুঝতেই পারলে এতটা খুশি কিসের জন্য, মানে এত ঝগড়াঝাটি মানে বাধা বিপত্তি পেরিয়েও যে আমাদের ছাদ ঢালাইটা ফাইনালি হচ্ছে, তো সেই কারণেই আর কি কী বলবো এতটাই খুশি, মানে কি বলবো মানে খুশিটা ধরে রাখা যাচ্ছে না। তো সেই কারণে আর কি বললাম যে আজ খুবই খুশি, মানে আমাদের আজকে ছাদ ঢালাই হবে। তো সে কারণে এই যে এখানেও মানে ঈশান কোণে আর কি পুজো করতে হয়, সেই কারণে পুজো করে নিচ্ছে। আর সোনার উপর দিতে হয়, ওটা এখন দেবো না, যখন মিস্ত্রি কাকুরা আসবে তখন এলে তখন মশলা মাখা হলে তারপর ওই ঈশান কোণে দিয়ে দেবো। এটা এখন পুজো করে নিচ্ছে, পুজো করে নেক। আর একটা কী বলে নারকেল ছিল গোটা ফল, তো ওইটাও ফাটানো হবে। আর বাবা আর মা মিলেই জোগাড়টা করেছে, মানে আমার শ্বশুরমশাই আর আমার মা বাপের বাড়ির। তো এখানে দেখো এই বামুন ঠাকুর হচ্ছে আমাদের সরকারপাড়ার, মানে আমার বাপের বাড়ির বামুন ঠাকুর, এখানেই পুজো করে। তো তা ওনাকেই বলা হয়েছে পুজো করার জন্য। দেখো এখানে পুজোও হচ্ছে। আর ফাইনালি ছাদটা কতদূর কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা শুধু দেখতে থাকো। আমি ভেবেছিলাম যে সব কিছু জোগাড় করব, কিন্তু আমি তো রান্নার দিকে ঢুকে গেছি, আর তারপরে আদির খাওয়ানো সব কিছু আদির করতে হবে, তো সেই কারণে আর কি আমার মানে আমার আর করা হয়নি। তো যাই হোক, এইদিকে মা চলে এসেছিলো সকাল সকাল, মাকে বলা ছিল যে তুমি তাড়াতাড়ি চলে আসবে, সেই কারণে মা চলে এসেছিলো। আর এখানে দেখো পাইপ ফেলা হয়ে গেছে। তো এখানে দেখো এই যে নারকেলটি ফাটানো হচ্ছে। নারকেলটা সত্যি করে খুবই ভালো বেরিয়েছিল। এই জলটা নিয়ে আর কি সব জায়গায় দেবে, সেই জন্য আর কি জলটা ধরে রাখলো। আর এইভাবে সব জায়গায় দিয়ে দিচ্ছে বামুন ঠাকুর। আর তার আগের দিনের বিকালবেলাতে মানে আমাদের লাইনের পাইপ ফেলা হয়েছিল। আর তারপরে ওখান থেকে চলে আসার পর ওইখানে ভিডিওটা কিন্তু আমি করিনি, তোমাদের দাদাভাই করেছিল। আর ওখানে যাওয়ার সময়ই পাইনি আমি আসলে। এখানে দেখো মাছ ভাজছি, যারা মাংস খায় না তাদের জন্য মাছ হচ্ছে, মানে মাছের টক ঝাল হবে, আর কুমড়োর তরকারি আর মাংস আর ডাল, আর কিছু হবে না। তো এখানে দেখো মাসি মশলা বাটছে, তারপরে এখানে মানে বড় বড় জিনিসগুলো রান্না হচ্ছে, আর ওখানে সবাই মুরগিগুলো কাটছে আর কি। এখানে কুমড়োর তরকারি অলরেডি হয়ে গেছে, এরপর মাংসটা হবে আর ডাল হবে, তারপরে লাস্টে ভাতটা চাপানো হবে। কারণ ভাতটা একটু গরম থাকলে তরকারিগুলো ঠান্ডা হলেও কোনো কিছু অসুবিধা নয়। আর ডালটাও আমি সকালবেলাতেই একদম প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর যখন রান্না চাপাই তখন প্রায় সাড়ে দশটা বাজে। আসলে এত তাড়াতাড়ি রান্না করেও কিছু হবে না, ওরা তো দেরি করে খাবে সেই কারণেই। তো আর এখানে দেখো একবার মানে রান্না বান্না মানে ওদের হাতে ছেড়ে দিয়ে একবার এসেছিলাম দেখতে যে কতদূর কি কাজটা কমপ্লিট হচ্ছে না হয়নি। তো দেখছি না অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে ঢালাই মেশিনে দেখো পুরো, আর এরা যা পরিমাণে মশলা নিয়ে যাচ্ছে কি বলবো বন্ধুরা। আর বাবাও দেখো এখানেই সারাক্ষণ ছিল, মানে দেখছিল কীরকমভাবে কি কাজ হচ্ছে না হচ্ছে। তো সত্যি করেই বলতে গেলে ওরা খুব সুন্দর কাজ করেছে, দেখতেই পাচ্ছ তোমরাও। ছাদটা আমাদের সেরকম কিন্তু বড় না, লম্বাতেই একটু বড়, চওড়াতে খুবই কম। তো পরে সবটা দেখাবো, এখন যেটুকুন দেখাতে পারছি, আসলে আমরা তো উপরে উঠতে পারবো না, তো সেই কারণেই আর কি এইটুকুর মধ্যেই নিয়েছি। সব লেবার মিস্ত্রি সবাই রয়েছে আর কি। আর মিস্ত্রি কাকু ওই যে পাশের বাড়ির কাকার ছাদে বসে রয়েছে, দেখতেই পেলে। আর এখানে এই যে মশলা ফেলা হচ্ছে, আর যা পরিমাণে নিয়ে যাচ্ছে এরা সত্যি করে অনেক পরিশ্রম করছে, কি বলবো, দেখে ভীষণ ভালোও লাগছে। আর ওইদিকে তোমাদের দাদাভাই দেখো সিমেন্টের বস্তা সরাচ্ছে। আর এখানে তখন বাজে বিকাল পাঁচটা, আমরা ছাদে এসছি, এসে এই যে মিস্ত্রি কাকু এসছে ঘোলা দেবে বলে, তো তখন এসেছে। আর তোমাদের দাদাভাই ওখানে সাবমার্সেলটা চালাতে গেছিলো পাম্পটা, তো ওখান থেকে আমি ওকে ভিডিও করে নিলাম আর কি। আর একজন এসছিলো লেবার, তো ওরা দুজন মিলেই আর কি করছিলো। এই যে এই বালতিটির মধ্যে ওই সিমেন্টগুলি গুলে আর ঘোলাটা দেবে, তারপরে চলে যাবে। তবে তার পরের দিনে আরও কাজ আছে, সে কারণে ঘোলাটা দেওয়া হয়ে যাক, তারপরে আবার দেখা করাচ্ছি। তো ফাইনালি দেখো ঘোলা দেওয়া শুরু হয়ে গেছে। আর এখানে আমার শ্বশুরমশাইও আর কি হাত লাগিয়েছে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। মেঘ মানে মেঘের অবস্থা কিন্তু একদমই ভালো নেই, মেঘের অবস্থা খুবই খারাপ, তবুও কাজ চলছে।
কি বলবো বন্ধুরা, মানে সারাদিন কাজ করে এই অবস্থা আমার, মানে আমি এত মানে খাবো নাই বলছিলাম সেরকম অবস্থা। তো তারপরে উঠে যেমন হোক দুটি খেয়েছি। শরীর একদম ভালো নেই, মাথা পুরো ধরে গেছে, সারাদিন কাজ করে একদম শরীর অবস্থা ভালো নেই। তো কোনো রকম করে তোমার দাদাভাই রিকোয়েস্টে সে বারবার ধরে বলছিল চলো একবার দেখে আসবে, চলো একবার দেখে আসবে, তো সেই কারণে আসা। আর এসে পরেই দেখছি মিস্ত্রি কাকু এসছে ঘোলা দিতে। তো চলো দেখাই তোমাদেরকে। আর এরা এসছে, এরা আমাকে বিশাল জ্বালাচ্ছে, কি বলবো, বিশাল বদমাইশরা, কিছু বলার নাই। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ছোট্ট করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবে, তোমাদের ভালোবাসা খুবই প্রয়োজন। আর কি বলবো, আর সেরকম কিছু বলতে চাই না। তো চলো পরের কোনো একটি ভিডিওতে আবার দেখা হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে।